পর সমাচারঃ এক হালি ব্রাজিল। জাতি ওই ছেলেটাকে খুঁজছে। কোন ছেলেটা? ওই ছেলেটা, যে ছেলেটা বলেছিল যদি আর্জেন্টিনা জেতে তাহলে সে ড্যাশ খেয়ে রোজা ভেঙে দেবে। ড্যাশ খেয়ে। আমরা তার মুখ থেকেই শুনি সে কি খেয়ে রোজা ভাঙতে চেয়েছিল।
আর্জেন্টিনা যদি ব্রাজিলকে হারাইতে পারে, সকালে রোজা ভেঙে গু খাবো।
ভাই, মেসি খেলবে না এটা জানার পর আপনি নিশ্চিত ছিলেন যে আর্জেন্টিনা হেরে যাবে, আর আপনি 6 বছরের যে ব্রাজিলের হেরে যাওয়ার যে খরা সেটা শোধ নেওয়ার পর আপনারা হুঙ্কার দিয়ে উঠবেন, আর সেরকম একটা হুঙ্কার আপনাদের দলের রাফিনিয়াও দিয়েছিল, আর তারই সুর ধরে আপনিও একটা হুঙ্কার দিলেন। তাই বলে ড্যাশ খেতে যাওয়াটা কি ঠিক হলো? আর জাতি জানতে চাই, আপনি কি রোজা ছিলেন নাকি ড্যাশ খেয়ে রোজা ভেঙেছিলেন? আপনাকে জাতি খুঁজছে ভাই। ব্রাজিলের টিম স্কোয়াড দেখে একজন তো খুশিতে গদগদ, সে তো আর্জেন্টিনাকে পরামর্শ দিল যাতে আর্জেন্টিনার দলটি 11টা ডিফেন্ডার নিয়ে মাঠে নামে। ভাই, আপনাকেও জাতি খুঁজছে, আপনার কথাটিও শুনবো।
দরিভালের এই স্কোয়াডটার সামনে আর্জেন্টিনার কেমনে 10 মিনিট টিকবে ভাই? আমার মাথায় ধরতেছে না কেমনে 10 মিনিট টিকবে ভাই। 10 মিনিট আমি বেশি বলে লাইছি, 10 মিনিটের আগেই আর্জেন্টিনার বাদ হয়ে যাবে, ঠিক আছে? আমি এই স্কোয়াড দেখার পর থেকে ভাই আমি বেশ টেনশনে আছি যে আর্জেন্টিনার কি অবস্থা হবে, আর্জেন্টিনার বাঁচাইবো কি?
তবে আমি জানতে চাইবো বা আমি চাইবো আপনার আশেপাশে যদি কোনো সহৃদয়বান ব্যক্তি থাকে সে যেন আপনাকে চোখে চোখে রাখে, কারণ আমরা আশঙ্কা করতেছি আপনার কিছু একটা হতে পারে, ব্রেন স্ট্রোক হতে পারে। আমরা চাই না আপনাদের ব্রেন স্ট্রোক হোক, আর আপনাদের এরকম পরামর্শ থেকে আমরা বঞ্চিত হতে চাই না ভাই। দুটি ছোট্ট ঘটনা। একটি হলো একজনের বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম, কান্নার আওয়াজ পাচ্ছিলাম। তো স্বাভাবিকভাবে আমি জানতে চাইলাম যে কি হয়েছে। আমি বারবার জানার চেষ্টা করেছি। আমার গলার স্বর শুনে হয়তো আরও ইচ্ছা করে কান্নার শব্দটা অন্যরকম হয়ে গেল, আর আমার গলার স্বর শুনে সে দরজা জানালা কিছুই খোলেনি। আমি ব্যাকুল হয়ে অপেক্ষা করছি যে কি হয়েছে জানার চেষ্টা করার জন্য। তো যাই হোক, একজন যাচ্ছিলেন, সে বলল যে ভাই আপনি তাকে ডেকেন না, আজকের দিনটা সে তাকে তার মতো থাকতে দেন। এটা একটা ঘটনা। আরেকটা ঘটনা হচ্ছে যে একজন ব্রাজিলের জার্সি পরেছিল, তাকে জানতে চাওয়ার সাথে সাথে সে বলল যে ভাই আমি হচ্ছি ক্রিকেটে অস্ট্রেলিয়ার ফ্যান, আমি এটা ভুল করে কিনে ফেলছি। আসলে অস্ট্রেলিয়ার জার্সি আর ব্রাজিলের জার্সির সেম কালার, আর সেক্ষেত্রে হচ্ছে দোকানদার আমাকে ভুল করে দিয়ে দিছে, আমি ভাই ব্রাজিলের ফ্যান টান না, প্লিজ ভাই ব্রাজিল সম্পর্কে আমাকে কোনো প্রশ্ন করবেন না। আমিও ব্যাপারটা হয়তো বুঝতে পারছি যে হ্যাঁ, এ একজন অস্ট্রেলিয়ান ফ্যান, ফুটবলের সাথে এর কোনো সম্পর্ক নাই, আর এ ভুল করে এই জার্সিটা কিনে ফেলছে। ব্রাজিল ফ্যানদের শামীম ভাই একটা খুব যৌক্তিক পরামর্শ দিয়েছেন। আমার মনে হয় শামীম ভাইয়ের পরামর্শটি আমরা শুনবো। আর ব্রাজিল ফ্যানরা যারা আছেন তারা শামীম ভাইয়ের পরামর্শ অনুযায়ী চললে আশা করি নিরাপদে থাকতে পারবেন।
ব্রাজিলের মনাদেরকে বলতেছি, তোমরা যার যার অবস্থান থেকে পালাও। আগামী 2-3 বছর আর গাত্তা থেকে বাড়িও না বাবুরে। আর্জেন্টিনার ফোলা এগুলো খুলতেছে খুঁজতেছে ব্যাগেরে, খেজুরের পর খেজুর ধরাই দিতেছে ভাইয়া, হালির পর হালি। তোমরা যার যার অবস্থান থেকে পালাও, তোমরা আর বাইরে বাইরে চেষ্টা করিও না।
ভাই একটা কথা বলতেই হয়, সেটা হচ্ছে ব্রাজিল জিতবে বা হারবে, আর্জেন্টিনা জিতবে বা হারবে, এটা একটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু খেলার আগেই রাফিনিয়ার যে হুঙ্কার এবং খেলার পরে আর্জেন্টিনার প্লেয়ার আলভারেজ বা এনজো ফার্নান্দেজ তাদের যে জবাব, সেটা আমার কাছে ভালো লেগেছে। খেলায় হার জিত থাকবে, কিন্তু এরকম দাম্ভিকতা না থাকাটাই ভালো। ব্রাজিলের অনেক প্লেয়ারকে আমার ভালো লাগতো, এখনও লাগে। তাদের ভিতরে রোনালদিনহোর নামটা বলতেই হয়। খেলার ভিতরে হার জিত থাকবে, কিন্তু এরকম দাম্ভিকতা, হুঙ্কার এগুলো না থাকুক, বা পরস্পরের প্রতি অশ্রদ্ধা করে কথা বলাটা আসলে খেলার সৌন্দর্যকে নষ্ট করে। ধন্যবাদ।